আপু, ওই আপু দাঁড়ান।
কিসে ভাইয়া?
আপু একটা কথা বলতাম, তো কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলো। না সমস্যা নেই, বলো।
আমার তো এই সিনিয়র আপুকে ভালো লাগছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে, পছন্দ হয়েছে।
ভালো লাগছে, স্বাভাবিক ভালো লাগতে পারে।
তো সে কথা বলুক, আপনার সাথে কথা বলি। আপনার নাম কি?
সুমাইয়া।
হুম, আপনি কি করেন?
পড়াশোনা করি
কোন ক্লাসে পড়েন?
ইউনিভার্সিটিতে।
ও তো তো আমার তো মেলা সিনিয়র। যাক সমস্যা নাই, আমার তো তাকে ভালো লাগছে।
দেখো তার সাথে কথা বলে।
তো আপনি কারোর সাথে রিলেশন আছেন না কি বিবাহিত?
না, আমি কারোর সাথে রিলেশন করি না।
তো আপনি কি আমার সাথে রিলেশন করবেন? কথা বলেন।
না, আসলে অ্যাকচুয়ালি ভাইয়া আমার এগুলো রিলেশন টিলেশন ভালো লাগে না।
আচ্ছা, রিলেশন টিলেশন ভালো লাগে না তা অন্য বিষয়, কিন্তু আমি তো আপনাকে পছন্দ করে ফেলছি। আর পছন্দ করা আর একজনের ভালো লাগা এটা তো কোনো দোষের না। আর আপনি বলতে পারেন যে তুমি আমার থেকে বয়স অনেক ছোট, তো জুনিয়র আর কি সিনিয়র কি প্রেম করে না? অনেক করে।
সবই ঠিক আছে, বাট আমার এগুলো ভালো লাগে না, ঠিক আছে?
কি আমার পছন্দ হয় নাই?
আমি না, পছন্দ পছন্দটা বিষয় না, কিন্তু আসলে আমার এগুলো ভালো লাগে না। দেখেন, একটা মানুষের ভালো লাগতেই পারে, এটা এটা কোনো বিষয় না, ভালো লাগতে পারে, এটা কোনো দোষেরও না। বাট সবই ঠিক আছে, কিন্তু আমি এগুলো করব না।
না, আমার না অনেক ভালো লাগছে, প্লিজ না করবেন, না করলে কষ্ট পাবো। আফসোস থেকে যাবো একটা সারা জীবন যে একটা সিনিয়র মেয়েরে পটাইতে পারলাম না, বা আমি পছন্দ করলাম, মনে একটা আক্ষেপ থেকে যাবো। প্লিজ না করেন না, নাম্বারটা দিবেন?
এ ভাইয়া, এই আপনার দিকে তাকাইছেন, ওর দিকে আর আপনার দিকে তাকাইছেন, যে আপনি তো বলতেছেন আপনাকে সিনিয়র আপুকে আমার খুব ভালো লাগছে, আপনি কোথায় আর ও কোথায়?
তো আমার থেকে বয়স নয় তিন থেকে চার বছর সিনিয়র হবো। সিনিয়র আর জুনিয়র কি প্রেম করে না? সিনিয়র জুনিয়র তো প্রেম করে।
না এটা ঠিক, এটা হয় না, ঠিক আছে?
আর প্রেম ভালোবাসা এগুলা শুনেন আমি বলি,
আপনি কোন জায়গা আর ও কোন জায়গা? ওর থেকে আপনি কয় কয় বছরের ছোট? অনেক ছোট, ঠিক আছে? আর তাছাড়া ও পড়ার দিক থেকে সব দিক থেকে স্মার্ট আছে, আপনি কোন দিক থেকে কোনো দিক থেকে স্মার্ট নেই, ঠিক আছে?
স্মার্ট শুনেন একটা কথা বলি, চেহারা দেখে কিন্তু স্মার্ট হয় না, আর ভালোবাসা কোনো বয়স মানে না। আর এমন এখন যুগ আছে কিন্তু উম, দেখেন স্টুডেন্ট শিখে গেল প্রেম করতেছে, সিনিয়র আপুদের সাথে প্রেম করতেছে, ফেসবুকে ঢুকলেই দেখা যায়, ইউটিউবে ঢুকলেই দেখা যায়। আর আমি তো ইউটিউবও চালাই না, ফেসবুকও চালাই না, জাস্ট আমি মনের থেকে সত্যি ভালো লাগছে। আর আমি চাই আমার সারা জীবনের একটা আক্ষেপ থেকে যাবো যে সিনিয়র একটা মেয়ের সাথে আমি প্রপোজ করছিলাম, সে রাজি হয়েছিল। আমি আমার মানে অনেক চাওয়া। প্লিজ না করেন, নাম্বারটা দেন। কি হলো, নাম্বার বা একটা আইডি?
ও আপনারে পছন্দ করেছে, আপনার দেখতে তো গায়ে গায়ে লাগে।
আইডি আর নাম্বার দেন। আরে শুনেন, আইডি দেন, পছন্দ হোক বা না হোক সেটা সেটা পরে আমি যদি তাকে পটাতে পারি।
আহা, আইডি দিয়ে কোনো বিষয় না, আপনার তো পছন্দই হয় না, আমার তো পছন্দ, ওর তো কেমন পছন্দ হচ্ছে? আপনার তো গায়ে গায়ে লাগে।
ইস, আহা গো, তাহলে তো তারে পছন্দ করলে ভালো হইতো। কাম হইলো না আপু। আপু।
সরি ভাইয়া, সরি।